আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রেনেটা কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। চাকরির ধরন বেসরকারি চাকরি, পদ সংখ্যা একটি, লোক সংখ্যা নির্ধারিত নয়। বয়স ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন করার মাধ্যম সরাসরি সাক্ষাৎকারে। নিয়োগ প্রকাশের সূত্র প্রথম আলো। সাক্ষাৎকারের সময় ঢাকা ১৭ এবং ১৮ তারিখে, কুষ্টিয়া ২১ তারিখে, ফরিদপুর ২২ তারিখে, দিনাজপুর ২৩ তারিখে, ময়মনসিংহ ১৯ তারিখে, খুলনা ২১ তারিখে, যশোর ২২ তারিখে, টাঙ্গাইল ২৩ তারিখে, রাজশাহী ২১ তারিখে, বগুড়া ২২ তারিখে, রংপুর ২২ তারিখে। তো বন্ধুরা, এই নিয়োগটির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।